হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে খুবই সহজ আর মজার একটি রেসিপি শেয়ার করছি, আর তা হলো বুটের ডাল দিয়ে গরুর মাংস ভুনা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন এবার আমরা মূল রেসিপিতে চলে যাই। মজাদার গরু মাংসের এই ভুনাটা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, আর হাড় চর্বি সহই এখানে আমি মাংসটা নিয়ে নিয়েছি। আর মাংসটাকে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়ে পানিটাকে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়েছি 2 চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, দিয়েছি 2 চা চামচ পরিমাণ মরিচের ফাঁকি। মরিচটা আপনারা আপনাদের ইচ্ছা মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়েছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া ফাঁকি, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার ফাঁকি, 1 চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি, আর দিয়ে দিয়েছি 4 চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনটা আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এখন মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। মাংসের সাথে মশলাটাকে ভালোভাবে মিলিয়ে নেওয়া হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে সরাসরিও কিন্তু রান্না করে নিতে পারেন। প্রায় 10 মিনিট পর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দিয়েছি কিছু গোটা মশলা, দিয়েছি 1 চা চামচ পরিমাণ আস্ত জিরে, 4-5টার মতো ছোটো এলাচ, 4-5টার মতো কালো গোলমরিচ, 4-5টার মতো লবঙ্গ, দিয়েছি 2টো তেজপাতা। এখন এই মশলাগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো সময় আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে বসে রাখবো 5 মিনিটের জন্য। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করতে হবে না, মাংস থেকে পানি উঠে আসবে, আর মাংসের পানিটা দিয়ে কিন্তু মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা এখানে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রাখলে মাংস থেকে সুন্দরভাবে পানি উঠে আসবে। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মাংস থেকে কিন্তু পানি উঠে এসেছে। এখন একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো আরও 5 মিনিটের জন্য। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন মাংস থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে আমি 2 কাপ পরিমাণ বুটের ডাল সারা রাত্রের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এই বুটের ডালগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাংসের মধ্যে ডালগুলোকে দিয়ে আবারও নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো আর 5 মিনিটের জন্য, যাতে করে বুটের ডালগুলো সুন্দরভাবে কষে আসে। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাংস আর বুটের ডালগুলো আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ফুটানো গরম পানি। এখানে কিন্তু ফুটানো গরম পানিটা ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু মাংস আর ডালগুলো আর ভালোভাবে সিদ্ধ হবে না। আমি তো সবসময় ফুটানো গরম পানিটাই তরকারিতে ব্যবহার করি, এতে করে কিন্তু তরকারির স্বাদটা অনেক ভালো আসে। পানিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখছি প্রায় 20 মিনিটের মতো সময়, যাতে করে ডাল আর মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। প্রায় 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ডাল আর মাংসগুলো আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। প্রায় 5-6টার মতো কাঁচামরিচ আমি এখানে অ্যাড করেছি। তবে আপনারা যদি ভেঙে দিতে না চান সেক্ষেত্রে আস্ত কাঁচামরিচটা এখানে ব্যবহার করতে পারেন। কাঁচামরিচটা ভেঙে ব্যবহার করলে কাঁচামরিচের সুন্দর ফ্লেভারটা কিন্তু বেরিয়ে আসে, তাই আমি ভেঙে ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি। তারপর এই প্যানটাকে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, 3টা শুকনো লাল মরিচ, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ রসুন কুচি। এখন এগুলোকে বেরেস্তার মতো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো ভেজে নেওয়া হয়ে গেলে এই বাগারটা আমি মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। লাস্ট মুহূর্তে এই বাগারটা ব্যবহার করলে এই ডালটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। বেরেস্তা ঢেলে দেওয়া হয়ে গেলে এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি ব্যবহার করছি। তারপর আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে আবারও চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো সময় আমি বসিয়ে রাখবো, যাতে করে বাগারের ফ্লেভারটা তরকারিতে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। প্রায় 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। বুটের ডাল দিয়ে মজাদার গরুর মাংসের ভুনাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বুটের ডালগুলো কতটা সফট হয়েছে। এই যে একটু চাপ দিতে কিন্তু ভেঙে যাচ্ছে। এখন গরম গরম একটি সার্ভিং ডিশে আমি তরকারিটা সার্ভ করে নিচ্ছি। বুটের ডাল দিয়ে গরু মাংসের এই ভুনাটা লুচি, রুটি ও পরোটার সাথে সার্ভ করতে পারেন। আবার গরম গরম ভাত পোলাওয়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন।
আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।